বন্ধুরা দেখো, আজকে বাজার থেকে চিকেন নিয়ে এলাম। তো আজকে চিকেন কষা হবে। দেখো কিভাবে চিকেনটাকে মাখা হবে না, মাংসটা ঢাল।
ছেলে মারছে, ছেলে মারছে।
হ্যাঁ, আমার ছেলে মাখছে মাংসটা।
Leg piece.
আচ্ছা, এই যে নুন দিলাম,
হলুদ দিলাম বললো না।
হলুদ এক চামচ দিলাম, আর একটু দিয়ে দিলাম। আচ্ছা, এবার পেঁয়াজ দেব, এবার রসুন বাটা দেব, দুই তিন চার চামচ রসুন বাটা, পাঁচ চামচ, ছ চামচ দিলাম। আদা বাটা দেবো এক দুই তিন। এবার বন্ধুরা টমেটোগুলো দিয়ে দেবো। এবার দেখো তেজপাতা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চিড়ে দেবো, বেটে দিলাম না। এবার সর্ষের তেল দেবো। হ্যাঁ, এবার এটাকে মাখা হবে ভালো করে। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এটা ভালো করে মাখা হচ্ছে। মাখা হলে এটা আবার একটু নতুন পদ্ধতি করছি, মেখে তারপরে কড়াইতে তেল দিয়ে এটাকে ভালো করে রান্না হবে, কষা কষা ঝাল ঝাল বেশ সুন্দর করে রান্না হবে। তবে বন্ধুরা রাখছি,
পরে আসছি।
আর পরের ভিডিওতে আবার আসছি।
অফ।
এখন একটু কড়াইতে তেলটা দেব। কড়াই গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে নেব।
এই মাংস, এই যে মানে চিকেন কষাটা, এবার চিকেন মাখাটা এবার ছাড়বো কড়াইতে। এবার ভালো করে একটু কষিয়ে নেব, কষিয়ে নেবো ভালো করে। এবার কষিয়ে নেব। এবার অনেকটা কষানো হয়ে গেছে, এবার জল দেবো, জল দিয়ে ঢেকে দেবো, জল দিয়ে ঢেকে দেবো। এবার জল দিয়ে এবার ঢেকে দেবো।